বিরুদ্ধে একজন কাফেরের বাচ্চা কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে সে কাফের না মুসলমান? কথা বলে, কথা বলে, দেরি করেন না, দেরি করেন না। কাফের না মুসলমান? কাফের। যখনই কথা বলে ওই ছেলেটা জুতোটা পা থেকে খুলে ধরাম করে মেরে দিয়েছে। এই কুত্তা, তুই কার বিরুদ্ধে কথা বলছিস? তুই কার বিরুদ্ধে কথা বলছিস? যখনই বলে দিয়েছে গ্রামে একটা হিন্দু মুসলমান মারপিট হবে না, হবে না। কথা বলে, কথা বলে, কথা বলে, হবে তো। আপনাদের থানা কি? জীবনতলা থানার পুলিশ এই এলাকাটাকে শান্ত করার জন্য ছেলেটাকে থানায় নিয়ে যাবেন, যাবেন বলেন, বলেন, থানায় নিয়ে যাই গেছে। নাম কি রে? মুসলমান। নাম কি? মুসলমান। চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে চালান। শুনছেন আমার কথা? চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে চালান। কোর্টে গেছে। নাম কি রে? মুসলমান। নাম কি? মুসলমান। যখনই দেখেছে কোর্ট পাঁচ বছরের মধ্যে ফাঁসি, পাঁচ বছরের মধ্যে ফাঁসি, ফাঁসি দিতেছে, গ্রামে লাশ আসেনি। শুনছেন? শুনছেন আমার কথা? গ্রামে লাশ আসেনি। ছেলেটার রূহ প্রথম আসমানে হাজির হয়েছে না হয়নি? প্রথম আসমানে হাজির হয়ে গেছে। আল্লাহ বলছে, এই বল, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর দুনিয়ায় বেঁচে ছিলিস, কি করেছিস হিসাব দে, কি করেছিস হিসাব দে। ওই ছেলেটার রূহ প্রথম আসমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আল্লাহ নামাজ পড়তে পারেনি, রোজাও রাখতে পারেনি, কিচ্ছু করিনি আল্লাহ, তাহলে এই চিজ কি করতে আমার কাছে? আল্লাহ দুনিয়ায় তোমার রসুলের বিরুদ্ধে কথা হচ্ছিল, জুতোটা পায়ে ছিল, আল্লাহ গালে মেরে দিয়েছে, দুনিয়াওয়ালা ফাঁসি দিয়েছে, আমি তোমার দরবারে হাজির হয়ে গেছি। বলতে দেরি করবে, আল্লাহ বলবে, হ্যাঁ বান্দা যা, আমি আল্লাহ তোর কদমে জান্নাত দান করে দিলাম। আরো জোরে হয় না? শুধু বলবে, বলবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে মক্কা জমিনে এসেছে, আল্লাহ হুজুরকে জান্নাতের মালিক করে দিয়েছে। আরো জোরে হয় না? সেই নবীকে মহব্বত করার দরকার আছে না না? সবাই মিলে বলেন আছে না না? নবী ছাড়া কোনো কথা হবে না। আল্লাহ হুজুরকে আমাদের জন্য সরদার করে দিয়েছে। জোরে হয় না সুবহানাল্লাহ? শোনো শোনো, আল্লাহ হুজুরকে সেরা করে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ হাবিবুল্লাহকে দুনিয়া জমিনে সবচেয়ে আলা করে দিয়েছে। হুজুরের জিকিরকে আমার আল্লাহ সবচেয়ে আলা করে দিয়েছে, সবচেয়ে বড় করে দিয়েছে। তাই আজ তাই আজ আমাদেরকে কি করতে হবে? তাই আজ আমাদেরকে গোটা দুনিয়ার মানুষকে শোনাতে হবে, সবাইকে বলতে হবে, সবাইকে বোঝাতে হবে। শোনো শোনো, হুজুরের জিকির আল্লাহ বড় করে দিয়েছে, কোরআনে ঘোষণা হয়ে গেছে, ওরা এলাকা জিকির হাবিবুল্লাহ জিকিরকে আমার আল্লাহ সবচেয়ে আলা করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, তাই আজ আমাদেরকে গ্রামে গ্রামে, শহরে শহরে, এলাকায় এলাকায়, মাদ্রাসায় মাদ্রাসায়, নগরে নগরে, পাড়ায় পাড়ায়, মক্তবে মক্তবে, আলোচনায় আলোচনায় সবাইকে বোঝাতে হবে। শোনো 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 শোনো, রাসূলুল্লাহ আল্লাহকে আল্লাহ সবচেয়ে আলা করে দিয়েছে। কোরআনে ঘোষণা হয়ে গেছে, আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হুজুরকে দুনিয়া জমিনে গোটা পৃথিবীর জন্য রহমত করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আদম সাফিউল্লাহ থেকে শুরু করে ঈসা নুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীকে আমার আল্লাহ মিসলে তারা করে দিয়েছে, মিসলে তারা করে দিয়েছে। আমিন। আল্লাহর পালা যখনই হয়ে গেছে, আমার আল্লাহ আমার হাবিবুল্লাহকে মিসলে চাঁদ বানিয়ে দিয়েছে। বলছে সমস্ত নবীরা, না না সমস্ত নবীরা মিসলে তারা। বলছে প্রশ্ন করা হচ্ছে কেমন তারা? বলছে আকাশে চাঁদ আসেনি, আকাশে চাঁদ আসেনি, গোটা আসমানটা আলোয় আলোকিত করে রেখেছে তারারা, আসমানটা তারারা আলোয় আলোকিত করে রেখেছে। হাবিবুল্লাহ আসেনি, আদম সাফিউল্লাহ থেকে শুরু করে ঈসা নুহুল্লাহ সমস্ত নবীরা এসে আল্লাহ রসুলের কথা বলে গেছে। ঠিক যেমন চাঁদ চলে এসেছে, কোন তারাদের প্রয়োজন নেই, হাবিবুল্লাহ চলে এসেছে, কোন নবীর দরকার নেই। কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের নবী হিসাবে রয়ে যাবে। আরো জোরে হয় না? আজ আমাদেরকে মেরে কষ্ট তো এই জায়গায়, কষ্ট এই জায়গায় মারছে, আমাদের হারে মারছে, আমাদের হারে অত্যাচার করছে, কিছুই করার নেই, কিছুই করার নেই। শোনে, তোমরা যে আজকে আমাদের উপর অত্যাচার করছো, মোবাইলে বলছে, মোবাইলে বলছে মুসলমানদের তো বাপকা হিন্দুস্তান নয়, বাপকা পাকিস্তান। শুনেছেন আপনারা? শুনেছেন? শোনো, ইতিহাস পড়েছো? মূর্খ তো পড়বে কি করে, যাও নাই আল্লাহ। আচ্ছা আপনারা কারা কারা ফুরফুরা শরীফে গেছেন হাত তুলুন তো দেখি। এই সাইডে কেউ যাওয়া হয় না? গেছেন আপনারা? দাদা হুজুর মাজার দেখেছেন? দাদা হুজুর মাজার দেখেছেন? জিয়ারত করেছেন? আচ্ছা কারা কারা ভেতরে ঢুকে জিয়ারত করেছেন হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ। আচ্ছা চাচাজান আপনি বলেন তো, দাদা হুজুরের মাজারে যে ভেতরে ঢুকে জিয়ারত করছেন, যেখানে দাঁড়িয়ে জিয়ারত করছেন, বাম দিকে একটা কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না না একটা খাটের উপরে? বলেন বলেন বলেন, আছে তো? ওই যে দাদা হুজুরের মাজারে হালত জানবেন দুটো, হালত কটা? কথা বলেন, হালত কটা? সবাই মিলে বলেন দুটো। একটা হচ্ছে ফজরে আজানের পর থেকে ইশারের আজান বা নামাজের ওয়াক্ত পর্যন্ত, আর একটা হচ্ছে তাহাজ্জুদের ওয়াক্ত থেকে নিয়ে ফজরের আজানের আগে মুহূর্ত পর্যন্ত। এই সময়টা, এই ফজরের আজানের আগে থাকতে থেকে নিয়ে তাহাজ্জুদের ওয়াক্ত পর্যন্ত, এই ওয়াক্ত থেকে নিয়ে ফজরের আজানের আগে মুহূর্ত পর্যন্ত, এই সময়টা দাদা হুজুরের মাজারের হালত জানবেন আলাদা। এই শুনছেন ছেলেগুলো, শুনছে আমার কথা? ওই যে সামনে পুকুর রয়েছে, পুকুর পুকুর, ওই পুকুরে উজু করে আপনি দাদা হুজুরের মাজারটা জিয়ারত করবেন। দাদা হুজুরের মাজারটা জিয়ারত করবেন, আপনি বুঝতে পারবেন আপনার পিছনে অটোমেটিক দাঁড়িয়ে দশ বিশ হাজার মানুষ জিয়ারত করে দিচ্ছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। আপনি আরেকটুখানি আরেকটুখানি টেনে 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 মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন কারা যেন জামানার মুজাদ্দিদের কবরে খুদার কোরআনটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। ওই যে বসিরহাট আল্লামা রুহুল আমিন নাম শুনেছেন? বসিরহাট আল্লামা রুহুল আমিন বলছে, এ দুনিয়া শোনো, আল্লাহ ফুরফুরার পীরকে শুধু বাংলা আসামের পীর করেনি, জিন পরীরও পীর করে দিয়েছে। কোন রুহুল রুহুল আমিন বলবো একটুখানি আপনাদের এখানে ছেলেগুলো কথা বলছে যে রুহুল আমিন রুহুল আমিন হতে আসে। রুহুল আমিন এসেছিল দাদা হুজুরকে পরীক্ষা করার জন্য। দাদা হুজুরকে কি করার জন্য? পরীক্ষা করতে এসেছে। বেটা সত্যি মুজাদ্দেদ তো নাকি ভণ্ড? কথা বুঝতে পারছেন? বেটা সত্যি মুজাদ্দেদ তো নাকি ভণ্ড? রাতের অন্ধকারে প্রশ্ন তৈরি করছে রুহুল আমিন, প্রশ্ন তৈরি করছে ইলমে তাসাউফের আধ্যাত্মিক মাকামে না গেলে সে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। রাত্রির বেলা মা জিজ্ঞাসা করছে, এই রুহুল আমিন কি করছো বাপ? বলে আমার বলেন ফুরফুরায় একটা বেটা এসেছে নিজেকে মুজাদ্দেদ দাবি করছে, নিজেকে মুজাদ্দেদ পীর দাবি করছে। সকালে বেটাকে গিয়ে সকালে বেটাকে গিয়ে ধরবো, সত্যি পীর তো, সত্যি পীর তো। প্রশ্ন তৈরি করে বুকে করে নিয়ে দাদা হুজুর দরবারে ওই শেষ মাথাটা এসে বসেছে, বসে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দাদা হুজুর কিন্তু কোনো গুরুত্ব দেয় না, কোনো গুরুত্ব দেয় না। ওয়ালাইকুম আসসালাম বাবা বসে পড়ো। এক ঘন্টা যায়, দু ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, জোহরের আজান হয়ে গেছে। রুহুল আমিন প্রশ্ন করার কোনো চান্স পাচ্ছে না। জোহরের আজানের পরে দাদা হুজুর গেল আবার বসেছে, আবার বসেছে। রুহুল আমিন কি করেছে, ওইখান থেকে উঠে এই জায়গাটায় এসে বসেছে, বসে আবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। যখনই বলেছে দাদা হুজুর ওয়ালাইকুম আসসালাম বাবা বসে পড়ো, দাদা হুজুর কিন্তু রুহুল আমিনকে কোনো গুরুত্ব দিচ্ছে না। রুহুল আমিন মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, কারণ ফুরফুরা জমিন থেকে বসিরহাট হেঁটে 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 যাবে। বাড়িতে আম্মা একা, বাড়িতে মা কি একা, মোবাইল আছে নাকি? মোবাইল আসরের ওয়াক্ত হয়ে গেল। নামাজের পরে রুহুল আমিন কি করেছে, ওই জায়গা ছেড়ে এই জায়গাটায় এসে বসে বসে জোরে সালাম দিতে, আসসালামু আলাইকুম। যখনই বলেছে দাদা হুজুর ঘুরে বলছে ওয়া আলাইকুম আসসালাম, বাবা তোমার নাম রুহুল আমিন নয়? জোরে হবে না সুবহানাল্লাহ? কোথায় এলুম রে বাবা, জোরে হলো নি সুবহানাল্লাহ? এ বাবা বড্ড তারা, বড্ড তারা না কি বাবা? শোনো শোনো, এলাও তোমার এই প্রশ্নের উত্তরে এইটা, এই প্রশ্নের উত্তরে এইটা, এই প্রশ্নের উত্তরে এইটা, একবার জোরে বলো, আরো জোরে হয় না? এখন বলে রুহুল আমিন কি দাদা হুজুরকে প্রশ্ন করেছিল? কথা বলেন, কথা বলেন, প্রশ্ন করেন। রুহুল আমিন তো কেমন হয়ে গেছে, আ কোথায় এলো রে বাবা, কথা বলছেন, কোথায় এলো? দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি রুহুল আমিন হুজুরকে বলছে, এই রুহুল আমিন, বসিরহাটের জমিন থেকে তুমি যখন প্রশ্ন তৈরি করে আমি আবু বাক্কার আমার দরবারের উদ্দেশ্যে রওনা হয়েছো, মদিনাওয়ালা উত্তর নিয়ে আমি আবু বাক্কার আমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আরো জোরে হয় না? ওই রুহুল আমিন হুজুর দাদা হুজুরকে বলেছিলেন, হুজুর আমি একটু রাসূলুল্লাহ দেখব, আপনারা শুনবেন না শেষ করবো বলেন? এসেছে, এসে গেছে, শুনবেন আপনারা? রুহুল আমিন দাদা হুজুরকে বলে, হুজুর আমি একটু নবী দেখব। যে নবী দেখবে বাবা, যাও একবার উজু করে। যখনই বলেছে রুহুল আমিন কেঁদে ফেলেছে। যেটা হয় না সুবহানাল্লাহ। আরে নবী দেখা মানে তো সব দেখা, যে চোখ দিয়ে নবী দেখলে সেই শরীর জাহান্নাম হারাম হয়ে গেল। যেটা হয় না? বলছে নবী দেখবে, বলছে হ্যাঁ। এই রুহুল আমিন তাড়াতাড়ি যাও উজু করে নাও। মুসলমানের ছেলে একটু খেয়াল করে। এ নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে ওই সময়তে জামানার মুজাদ্দিদ ফুরফুরার পীর আবু বকর হুজুর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন যাও, চলে যাও, চলে যাও, একবার উযু করে নাও। রুহুল আমিন উযু করে নেয়, আর উযু করে আর উযু করে দাদা হুজুর পীর কেবলার বাম দিকে এই রকম দু জানু হয়ে, এই রকম দু জানু হয়ে দাদা হুজুর পীর কেবলা বাম দিকে এসে বসে পড়েছে। জামানার মুজাদ্দিদের বাম দিকে এসে বসে পড়েছে। আর বসে বসে এত জোরে জোরে কান্না করে, এত জোরে জোরে কান্না করে, আর কেঁদে কেঁদে বলে, এই আমার পীর, এই আমার রাহবার, আজকের দিনে আমি রুহুল আমিন, আমার বড় চাওয়া লেগে গেছে, আমার বড় আশা লেগে গেছে, আমি রুহুল আমিন, আপনি যদি আমার সঙ্গে একটু আকা মাওলা রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, আমিন আল্লাহর দিদার করিয়ে দেন। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই ইসমাইতে জামানার মুজাদ্দিদ ফুরফুরার পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন, আমি তোমার পীর, তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে বলে দিলাম, তোমাকে শুনিয়ে দিলাম, তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তোমার তুমি তোমার নিজের চোখটা খুলে দেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, এ রুহুল আমিন, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়। এক মিনিট হয়ে যায়, দুই মিনিট হয়ে যায়, তিন মিনিট হয়ে যায়, চার মিনিট হয়ে যায়, পাঁচ মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না, কোনো সাড়া আসে না, কোনো শব্দ আসে না। হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা খুলে দাও। যখনই খুলে দেয় রুহুল আমিন দেখতে পায় ফুরফুরার পীর আবু বাকারের ডান দিকে আমার আল্লাহ মদিনাওয়ালাকে হাজির করে দিয়েছে। আরো জোরে হবে না? রুহুল আমিন চোখটা খুলে দেখছে দাদা হুজুরের ডান দিকে মদিনাওয়ালা হাজির হয়েছে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। রুহুল আমিন দেখছে, বলছে দাদা হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত নিয়েছে, আমি রুহুল আমিন আমার ডান হাত নিয়ে মুসাফা করিয়ে পরিচয় করিয়ে ছেড়ে দিয়েছে। এ দুনিয়াওয়ালা, যাও দেখবে যাও, আজ বাংলা জমিনে ফতোয়ার কোন বিষয় আসলে রুহুল আমিনের কিতাবটা অটোমেটিক
অটোমেটিক উপরে চলে আসে।
আরো জোরে হয় না? সেই রুহুল আমিন, কোন রুহুল আমিন? যে রুহুল আমিন, যে রুহুল আমিন যখন ফুরফুরা জমিনে আসতো, পা থেকে জুতোটা পায়ে থাকতো না, হাতে চলে আসতো। জিজ্ঞাসা করা হলো কেন রে? বলছে বাপ, এই জমিন আমি তিন তিনবার
রাসূলুল্লাহ দেখেছি।
আসেন একবার মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।